আসসালামু আলাইকুম। এই দেখতে পারতেছেন আমার সাথে সে, তাকে আজ খাওয়াচ্ছি, একটা সুযোগ পাইছি, এই সুযোগে তাকে খাওয়াচ্ছি।
আরো
তো দেখেন খাইতেছে, ও আসলে অনেক ক্ষুধার্ত, যার কারণে ও খাইতেছে। ও আসলে সুন্দরভাবে বসতে পারতেছে না, এই জন্য ও ঠিকভাবে বসে বসে এখন নিবে। সে অনেক ক্ষুধার্ত, যার কারণে বুঝতে পারলাম, তার এই জন্য ওকে খাওয়াচ্ছি। আরেকটা ওই উপরে তার বাচ্চা।
এই শয়তানের লারে কেমন ডাল ভাঙ করছে।
এখন তাকে নিয়ে কিন্তু অনেক ভিডিও বানানো হয়েছে। আমাদের আমিরুল ভাই অনেক ভিডিও বানাইছে,
একবারে 60 মিলিয়নের ভিডিও।
এখন 60 মিলিয়ন ভিউ হয়েছে।
এই যে এরা লইয়া
তো ও আজকে অনেক ভালো ব্যবহার করতেছে, অন্যদিন খারাপ ব্যবহার করে, আজকে অনেক ভালো ব্যবহার করতেছে। তো এই রুটি দিয়া তাকে
স্বাগত স্বাগত জানানো হচ্ছে।
ক্ষুধার্ত মিটাইতেছি, স্বাগতম জানাইতেছি। ও আজকে আসলে অনেক ক্ষুধার্ত, যার কারণে রুটিগুলো অনেক সবসময় খাইতেছে। আর হচ্ছে ধরো নেও, এই যে
আরো আরো কাছে যান, আরো কাছে যান তো ভাই।
একটু খাইলো।
এই আসলে লইতে পারতেছে না।
হ্যাঁ, আজকে অনু বসতে ওর কষ্ট হইতাছে, যার কারণে ও যদি নিচে থাকতো সুন্দর করে খাওয়াইতাম। আসলে ও অনেক ভদ্র, আজকে খুব ভালো ব্যবহার করতেছে, কত সুন্দর। ও হাত লাগে গেছে না,
হ্যাঁ আরে
কমাই দিছি রুটিগুলা।
কমায় খাওয়াইলে অনেকক্ষণ খাওয়ানো যাবো।
হ্যাঁ
হ্যাঁ রে, এতে যে আপনার গায়ে আপনার হাতে যেন একটু হাতের স্পর্শটা পরে এইভাবে দেন হয়, দেন কি সুন্দর করে নিতে ভালো লাগে না?
হ্যাঁ,
নিতে ভালো লাগে না?
ভালো তো লাগে। ও আজকে অনেক ক্ষুধার্ত, ও অনেক ক্ষুধার্ত।
আর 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 একটু নিচে ডাউন দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে চলে গেল, কি জানি ও আসলে কি জানি দেখছে।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা অন্য দান্দায় আছে বুঝছেন।
হ্যাঁ, ও একটা অন্য ধান্দায় আছে, অবশ্যই এনো কিছু দেখছে, তার কারণে সে এদিক সেদিক যাইতেছে বারবার।
এই যে একটা, এই যে একটা পিছনে।
এখন ও অনেক ওই পিছনে নাও, আসো, আসো। এটা হচ্ছে তার বাচ্চা।
হ্যাঁ থাক,
নাও নাও।
থাক, অনার দেন না।
তো গাইস, এইভাবেই আমরা আসি প্রতি শুক্রবারে ভিডিও বানানোর জন্য, কিন্তু বানর নিয়ে ভিডিও বানানো আমার হয় না, আমি পারি না, আমার আমিরুল ভাই পারে। তো আজকে তাকে খাওয়ান দিলাম, খুব ভালো লাগলো আমার খুব ভালো লাগলো।
60 মিলিয়নের ভিডিও
একে নিয়েই 60 মিলিয়ন ভিডিও হয়েছে, 60 মিলিয়ন ভিউ। তো হ্যাঁ,
তো সবাই
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আসছিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।